প্রত্যেকটা সবজি বা সবকিছু চাষ করার ক্ষেত্রে কিন্তু রোগবালাই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে শসাটা আপনারা চাষ করেন, এই ক্ষেত্রে রোগবালাইয়ের কিরকম রোগবালাই আসে এবং পরিচর্যাটা আপনারা কিভাবে করেন?
হ্যাঁ, প্রথমে শসা যে কোনো জিনিস চাষ করার ক্ষেত্রে জাত নির্বাচনটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা
যেমন শসার ক্ষেত্রে আমি ভালো মানের একটা জাত পাইছি ময়নামতি।
আচ্ছা আচ্ছা
জাত নির্বাচন করার পরে আমি চারা করব, কারণ আমি এর আগে যেহেতু বীজ করে মার খেয়েছি, আর যারা নতুন চাষি আছেন তারাও যদি বীজ করেন দেখা যাচ্ছে আপনার জার্মিনেশন কম আসবে, বা জার্মিনেশন আসলেও দেখা যায় ছোটো থেকে আপনার রোগে ধরে যাবে। আর চারাগুলো যখন আপনি কোকোপিটে করবেন তখন চারাগুলো আর কি আপনার রোগে কম ধরবে, এতে আপনার একটা কিন্তু সুবিধা হচ্ছে।
আচ্ছা, জি,
আর চারাগুলো যদি নিজে না করতে পারেন ভালো মানের নার্সারি থেকে সংগ্রহ করবেন। আর যদি চারা দেখেন যে কোনো জায়গায় না পাচ্ছেন তাহলে আমাকে ফোন দিলে আমি হ্যাঁ চারা সরবরাহ করি।
আপনারাও তো যেহেতু নার্সারি আছে চারা সরবরাহ করে থাকেন।
আপনার এই কাজটা করবো। তারপর আমরা করবো কি, প্রতি গর্তে চারাগুলো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনার গর্ত করাই থাকে ওই গর্তে দিয়ে দেবো।
যেহেতু আমরা গর্তের বিষয়ে একটু আগে কিন্তু আলোচনা করেছি, আপনার হচ্ছে যে মালচিং পেপারের মধ্যে গর্ত করার পরে,
হ্যাঁ গর্তে চারা দিয়ে দেবো। চারা লাগানোর পর আপনার যখন বয়স 3 থেকে 4 দিন হবে, মানে চারার বয়স, বীজের না কিন্তু চারার বয়স, হ্যাঁ 3 থেকে 4 দিন, তখন আমরা বার্টিমেক স্প্রে করবো।
আচ্ছা, মানে চারা রোপণের 4 দিন।
বার্টিমেক আর হলো আপনার কনফিডর, এই দুইটা একসাথে স্প্রে করবো।
আচ্ছা
বার্টিমেকটা আপনার প্রতি লিটার আপনার 1 মিলি, আর কনফিডর যেহেতু আপনার পাতা বা ইমিটাফ দিতে পারেন, ইমিটাফ প্রতি লিটার আপনার 0.5 মিলি হারে আমরা গাছে স্প্রে করবো। এতে সুবিধা হবে কি আপনার শশা ক্ষেত্রে আপনার কোঁকড়ানো রোগটা বেশি থাকে, অথবা একটা গাছ আপনার আছে, একটা গাছ দেখেন যেখানে এই যে গাছটা একটু খেয়াল করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন আমরা এখানে কি এরকম কোনো গাছ আছে? আচ্ছা, আমরা একটু দর্শকদেরকে একটু কাছ থেকে একটু দেখাই।
এই সমস্যার জন্য আপনার বার্টিমেক আর ইমিটাফ অথবা কনফিডর, আপনার গ্রুপটা মানে খেয়াল করবেন, অ্যামামেকটিনের গ্রুপ আর হলো আপনার এই এমিডাক্লোপিড গ্রুপ, এই দুইটা গ্রুপ দিলেই আপনার এই রোগটা মানে একদম ভালো হয়ে যাবে।
আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে এই ধরনের রোগ আসলে শশার ফলনের ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে কিনা?
হ্যাঁ প্রভাব পড়ে। শশাগুলো আপনি দেখেন এইটার শশার সাইজ আর মনে করলেন যে অন্যগুলোর সাইজগুলো কিন্তু এরকম আসে না, এটা একটু ছোটো হয়ে যাইতেছে।
আচ্ছা, মানে এটা সাইজ হচ্ছে, মানে এটা ভালো ফলন হবে না।
না না না, আবার যখন পাতাগুলো ছাইড়ে দেবে তখন কিন্তু এটা ভালো ফলন হবে।
আচ্ছা
তবে মানে নতুন চাষি যারা আছে তাদের জন্য আরেকটা পরামর্শ, মানে শশা খেতে আপনার রোগ প্রতিদিনই রোগে ধরবো, এতে মানে ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা
আপনার ওষুধ স্প্রে করবেন, দেখবেন আপনার সেরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার প্রথম স্প্রেটা দেবেন গাছের বয়স যখন আপনার চারার বয়স যখন 4 থেকে 5 দিন হবে বা 3 থেকে 4 দিন, তারপর আবার 5 দিন পরে আপনার ই দিবেন ইমিটাফ, আপনার দেবেন বাটিমেক আর সাথে আপনার ম্যানসার।
আচ্ছা, এখন হচ্ছে আপনারা যেহেতু মালচিং পেপার ব্যবহার করেছেন, এক্ষেত্রে আগাছার জন্য কোনো ধরনের প্রতিষেধক বা কোনো কীটনাশক দিতে হয় কিনা?
না না না, আগাছার জন্য আমরা কোনো কীটনাশক দেবো না। আপনি দেখেন একটু খেয়াল করেন, এই যে ড্রেনে যে এগুলো হয়েছে, আমরা এগুলো কিন্তু এখন কোদাল দিয়ে এগুলো একদম চাষ দিয়ে দেবো। চাষ দিয়ে দিলে আপনার মনে করেন যে এগুলো সব উঠে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার শশার গোড়ায় কিন্তু কোনো ধরনের আগাছা কিন্তু নেই।
না না না,
আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শশার গাছের গোড়ায়, অর্থাৎ হচ্ছে মালচিং পেপার দিলে যে সবজির মধ্যে আপনার মালচিং পেপার দিবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের এখানে আপনার ই থাকে না, কোনো হচ্ছে আগাছা কিন্তু জন্ম নেয় না। আপনার যখন শশা যখন বড় হচ্ছে, আপনার যেহেতু এখন প্রুনিং করছেন, শশা যখন মোটামুটি একটা ভালো সাইজে চলে আসবে, তখন কোনো ধরনের স্প্রে বা ওষুধ প্রয়োগ করতে হয় কিনা?
আপনার শশার জন্য আপনার কয়েকটা রোগ থাকে, একটা হলো কোকড়ানো রোগ, আর একটা থ্রিপস নামে একটা মানে এই রোগের কথা বলে, আর একটা আছে আপনার সাদা মারছে, আর একটা হলো আপনার ছত্রাকনাশক।
আচ্ছা
এই চারটার বাইরে আর কোনো ওষুধ লাগে না, এটা কীটনাশকের জন্য।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে আপনার গোড়া পচা, আমি গোড়া পচার জন্য একটা ওষুধ দিই এটা। আর আপনার এই একটা পিজিআর ব্যবহার করবেন শশাগুলো বড় করার জন্য। তো আপনার কোকড়ানোর জন্য বাটিমেক, আর থিপসের জন্য আপনার থিপস চাপ পোকার জন্য আপনার এই এমিটাক্লোপিডের গ্রুপ, আর আপনার দেখা গেছে ছত্রাকের জন্য ম্যানসার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর একটা জিনিস আমি এইবার প্রথম ব্যবহার করছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, এমিস্টার টপ। তবে এমিস্টার টপটা ঘোড়া বসার জন্য, যখন আমি দেখেন এই যে প্রত্যেকটা কিছু ই আছে, আমি এখানে কিন্তু মাটি দিয়েছি, আপনি যখন এমিস্টার টপটা ঘোরাই দেবেন শুধু এইখান থেকে এইটুক, ওটা যদি আবার পাতা দেন তখন কিন্তু আপনার সমস্যা হবে।
এটা কিসের জন্য? হ্যাঁ, আচ্ছা,
এমিস্টার টপ শুধু ঘোরাই দেবেন, একবার দিলেই হবে।
মানে এই মিস্টার টপ যেটা বলছেন ওটা শুধুমাত্র গোড়ায় দিতে হবে।
হ্যাঁ, ঘোড়া আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, গাছগুলো খুব মোটা হয়েছে।
আচ্ছা, মানে এক্ষেত্রে এবং গোড়া পচনের যে সমস্যাগুলো হয়ে থাকে ওই ধরনের সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা হবে না। আর পাতায় আপনি ব্যবহার করবেন ম্যানসার, ছত্রাকের জন্য ম্যানসার দিতে পারেন, অথবা কি চ্যাম্পিয়ন আছে, যেমন কপার অক্সিক্লোরাইডের একটা গ্রুপ, এটি আপনার কীটনাশক, ছত্রাকনাশকের জন্য এটি শেষ।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর আমরা এখন ফল তো আপনার বড় করতে হবে, বা ফলগুলো আপনার কুকড়ে যাবে গা, তখন এই জন্য আমরা স্প্রে করবো কি বোরন আর জিঙ্ক, আর হলো আপনার পিজিআর।
হ্যাঁ,
তবে পিজিআরের মধ্যে আমি ফ্লোরাটার খুব ভালো রেজাল্ট পাইছি, মানে এত চেহারা পাইছি, মানে এটা আসলে যে প্রয়োগ না করবে ততক্ষণ পর্যন্ত এটা আসলে বিশ্বাস করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আপনার দেখা গেছে কি আপনি কীটনাশক প্রয়োগ করলেন, ফল বড় করার জন্য কি পিজিআর প্রয়োগ করলেন, তখন আপনার আর কোনো স্প্রে করতে হবে না।
আচ্ছা,
আর অনেক উদ্যোক্তা ভাই দেখা যায় যে আজকে স্প্রে করে, কালকে স্প্রে করে, তারপর দিন স্প্রে করে, খালি স্প্রে স্প্রে স্প্রের উপর রাখে, কারণ এটা তো লতা জাতীয় গাছ ভাই, এত স্প্রে করলে তো আপনার গাছে মনে করলেন যে থাকবে না, তখন দেখা গেছে গাছ আরও কোকড়ে যেতেছে গা।
জি, আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে আপনার এই যে স্প্রেগুলো করতে হচ্ছে, এতগুলো ওষুধ প্রয়োগ করতে হচ্ছে এবং চারা, মালচিং পেপার সবকিছু মিলিয়ে আপনার হচ্ছে এখানে টোটাল কত টাকা খরচ হয় একটা সিজনের জন্য?
আপনার প্রথম সিজনের জন্য খরচ হবে 70,000 টাকা, মানে 22 শতাংশের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যেটা খরচ হয়েছে,
হ্যাঁ, কারণ এখানে আপনার মালচিং লাগতেছে, দেখেন বাঁশ লাগতেছে, মানে জাংলা লাগতেছে, নেট আছে, তাতে আপনার সবকিছু মিলে প্রথম সিজনের জন্য আপনার খরচ হবে 70,000 টাকা।
নেট আছে, আচ্ছা, 70,000 টাকা
তারপর আপনার কিন্তু আর কোনো ইমন ভাই কোনো খরচ নাই, শুধু বীজের মানে বীজের আর ধরেন হালকা কয়েকটা সার লাগবে আর স্প্রে ছাড়া আর কোনো খরচ নাই।
বীজের এবং আচ্ছা,
আর এই একবার যদি আপনি জাংলাটা 70,000 টাকা খরচ করেন, তাহলে আপনি কিন্তু 4টা ফসল পাবেন এক বছরে।
তাহলে তো মোটামুটি আপনার এটা মানে রিইউজ এর উপর ইউজ করা যাচ্ছে।
হ্যাঁ, রিউজ আপনি 4টা ফসল ইউজ করতে পারবেন। আমরা যদি 4টা ফসল ধরেন প্রথম 70,000, তারপরে প্রতিবার আপনার সর্বোচ্চ করে 10,000 টাকা খরচ হবো, তাহলে ধরেন আরও 3টা ফসলে ধরেন 30,000, তাহলে আপনার 4টা ফসল পেতেছেন, মোট খরচ করতেছেন কত?
আচ্ছা,
1 লাখ টাকা।
1 লক্ষ টাকার মধ্যে।
যদি আমরা বাজার মূল্য মানে নির্ধারণ করি, প্রথমবার আমার মানে একটা দীর্ঘ বিশ্বাস যে প্রতি গাছে আপনার 2 কেজি করে ফল আছে,
আচ্ছা, এখানে কতগুলো গাছ আছে আপনার 22 শতাংশে?
2500 চারা দিয়েছি, তার মধ্যে আমি 500 বাদ দেন, এদিক সেদিকে দেখা গেছে আপনার একটা নষ্ট আছে, একটা মধ্যে ফলন কম আছে, আমরা 2000-ই ধরি।
আচ্ছা,
2000-এ আমরা শসা এমনি প্রতি গাছে 3 কেজি থেকে 4 কেজি পাওয়া যায়।
আচ্ছা,
আমরা অত যারা নতুন চাষ আছে আমরা অত না ধরে 2 কেজি যদি এভারেজে ধরি, হ্যাঁ 2000 গাছ, 2000 গাছে আপনার 2 কেজি করে দিলেও 4000 কেজি কিন্তু আমার ফল আসছে।
জি, তাহলে হচ্ছে 2000 গাছ ফল আসছে,
কিন্তু আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এখন ধরেন আপনি শশার মাচাটা দিচ্ছেন একবার দেওয়ার, যদি আমি ধরেন এখন এই শশা হারভেস্ট করার পরে যদি মাচাগুলো ভাঙিয়ে ফেলাই, মালচিংগুলো উঠাই ফেলাই, তখন কিন্তু আমার কিন্তু লাভ কিন্তু এটা না।
লাভ হবে না।
কারণ আমার এটা প্ল্যানিংটা মাথায় রাখতে হবে এই জন্য যে আমি এটা কতদিন রাখতে পারবো মাচাটা।
জি
মাচা যতদিন আপনি টিকাইতে পারবেন আর মালচিংগুলো যদি আপনি ঠিকঠাক রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার নেক্সট আর কিন্তু খরচ নাই।
জি,
তাতে আমরা কিন্তু ইমন ভাই আপনি বিশ্বাস করবেন না, ওইদিকে আপনারা যদি দেখাইছি তো ওই যে ফুলগুলা আপনার মানে আমার মনে হয় যে 4 কেজি তুলে শসা আসবে প্রতি গাছে, কিন্তু আমরা অত না 2 কেজি মানে আপনাদের বোঝালাম, তাতেও কিন্তু আমার প্রায় 5 লক্ষ টাকা এসে পড়বো বছরে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি আমরা বেশ ভালো প্রুনিং করেছেন আপনারা। জি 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 জি, ইনশাল্লাহ।
খরচ কিন্তু ইমন ভাই মাত্র 1 লাখ টাকা।
জি, তো এখন হচ্ছে সর্বশেষ আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা হচ্ছে আসলে সঠিক চাষ পদ্ধতিটা তারা যে গাইডলাইন এটা কিন্তু পায় না। তো আপনার আজকে ভিডিওর মধ্যে, আজকে যে প্রতিবেদনের মধ্যে যে তথ্যগুলো দিয়েছেন, যে পরামর্শগুলো দিয়েছেন, এগুলো মেনে যদি যেহেতু আপনারা চাষ করছেন, আপনারা তো বেশ ভালো প্রফিট এখান থেকে পাচ্ছেন। এখন কোনো উদ্যোক্তা ভাই যদি আসলে ওনাদের মতো যে এইসব মানে এইভাবে যদি এই পদ্ধতিগুলো মেনে চাষ করেন, আশা করছি আপনাদের এই যে শসা চাষ বেশ ভালো লাভজনক হবে। তো এখন আমাদের নতুন তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছে, তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা আপনার?
আমি আসলে ইমন ভাই কারো এই পর্যন্ত কোনো সাক্ষাৎকার দেয়নি, শুধুমাত্র আপনারাই আমি সাক্ষাৎকার দিতেছি।
জি ভাই,
আমার নতুন উদ্যোক্তা ভাইদের জন্য খুব আশা, মানে আমি তাদেরকে বলি যে ইমন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি কিন্তু ধরেন শসা চাষ আছে, বেগুন চাষ আছে, আমার টপলেডি পেঁপের চাষ আছে, যে ভিডিওটা আপনারা আগে দেখেছেন।
জি,
তো আপনার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখে তাহলে আমি মনে হয় যে এই চ্যানেলে আমি প্রতিদিনই চেষ্টা করবো যে আপনাদের যে কোনো ফসল সম্পর্কে পরামর্শ জিনিসটা যাতে সহজে পাইতে পারেন।
মানে পরামর্শমূলক। জি
তারপরেও যদি কারো মানে একান্ত কোনো মানে প্রয়োজন পড়ে আমাকে ফোন দিলে আমি সবসময় মানে চেষ্টা করবো যে তাকে সঠিক পরামর্শটা দেওয়ার।
জি, আমরা যেটা দেখলাম যে ভাই আপনার তো বেশ ভালো ফোন আসে, যেহেতু হচ্ছে আপনার যে টপ নেরি চাষে তো বেশ ভালো ফোনই, মানে আপনার মানে ওরা একটু পর পরই ফোন আসে, যেটা দেখলাম আপনার ভাই অনেক ব্যস্ত থাকেন, এই যে মানে পরামর্শ দিয়ে থাকেন বেশিরভাগ।
প্রতিদিন প্রায় 100 ফোন রিসিভ করি।
আচ্ছা আচ্ছা,
আমি এত বিরক্ত হই না, কারণ কি আমার একটা কথা শুনে যদি একজন চাষি মানে চাষাবাদের কলাকৌশলটা জানতে পারে, এই জিনিসটা অনেক বড় কিছু।
জি ভাইয়া,
বা একটা মানুষের যদি আমার একটা মানে ফোন মানে একটা পরামর্শ নিয়ে যদি উপকার করেন, বা এটাই জীবনে অনেক কিছু পাওয়া।
জি
তো আমার আশা হলো যদি কেউ কোনো পরামর্শ লাগে যে কোনো ফসলের চাষাবাদ সম্পর্কে, সেটা হোক আপনার শসা, বেগুন, পেঁপে বা আনারস, সবগুলোর জন্যই আমি আমার কাছে সঠিক পরামর্শটা আশা করে দেওয়ার চেষ্টা করবো আমি যতটুকু জানি।
জি। তো ভাই আপনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে আমাদের এ ধরনের উদ্যোক্তারা আছেন বলে কিন্তু নতুন উদ্যোক্তারা কৃষিতে আসার জন্য সাহস পায়। কারণ হচ্ছে ওনাদের যে তথ্য পরামর্শগুলো দেন, সেক্ষেত্রে যদি আপনারা চাষ করেন, আশা করি আপনাদের কৃষিজ জীবন আরো লাভবান হয়ে উঠবে। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।